আজকে কিন্তু মহা অষ্টমী, আর মহা অষ্টমী সকলকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আজকে কিন্তু সকাল সকাল চান করে নিয়েছি পুজো দেখার জন্য। আমি কিন্তু বাপের বাড়িতে আছি আর চলে এসেছি। দেখুন আমি এখানে, আর আমি দেখুন এখানে চলে এসেছি পুজো দেখতে। আমাদের কিন্তু বাপের বাড়িতে মা মহামায়া মন্দির আছে। এখানে কিন্তু কোনো মূর্তি ওঠে না, এখানে কিন্তু শিলা মূর্তি। আর এখানে দেখুন সবাই চলে এসেছে, মা, কাকিমা, জেঠিমা, পিসিমা অনেকেই আছে পুজো দেখছে। তার সঙ্গে আমিও চলে এসেছি আর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন আমাদের মন্দিরটা কেমন। আর এখানে কিন্তু সকাল সকালই পূজা করা হয়। আর এখানে কিন্তু 4 দিন পূজা করা হয় খুব ধুমধাম করে, আর খুবই মজা হয় আমাদের সবার। আর দেখুন মন্দিরটা কত সুন্দর সাজিয়েছে ফুল দিয়ে। আর পুজো করা কিন্তু হয়ে গেল এখানে। আর এখানে দেখুন মায়ের কোলে দেবুসোনা চেপে গেছে। আর এই পুজোর 4 দিনে ছোট থেকে বড় প্রত্যেকেই চান করে নেই। সকালে সবাই নতুন নতুন জামা কাপড় পরে চলে আসে পুজো দেখতে। আর পুজো করা কমপ্লিট হয়ে গেছে। আর আমি দেখুন পুরো একদম ঘেমে গেছি, প্রচণ্ড গরম, আর সবাই কিন্তু ঘেমে গেছে। আর দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমাদের মা মহামায়া শিলা মূর্তি। সবাইকে আমি দেখুন দেখিয়ে দিচ্ছি আমাদের মা মহামায়া শিলা মূর্তি, সবাই দর্শন করে নিন। আর পুজো করা কমপ্লিট হয়ে গেল। এবারে দেখুন আমি আরও সাজুগুজু করে নিয়েছি। আপনারা নিশ্চয়ই ভাবছেন কোথায় যাচ্ছি। এবারে যাচ্ছি কিন্তু গ্রামের মন্দির, ওখানে কিন্তু দুর্গা পূজা হয়, ওখানে কিন্তু দুর্গা মায়ের মূর্তি ওঠে। আমি আর মা চলে যাচ্ছি। আরও কিন্তু গ্রামের অনেকেই যায়, অনেকেই দিয়ে যাচ্ছে দেখুন পুজো দিতে। আমি আর মা কিন্তু মাঝে পুজো দিয়ে গেছি, এবারে কিন্তু পুজো দেখতে এসেছি একটার সময়। আর পুজো কিন্তু চলছে, আমরা সেই সময় এসেছি। আর এখানে কিন্তু প্রচুর লোকজন এসছে দেখুন পুজো দেখার জন্য। আর আমাদের বাড়ি থেকে এই গ্রামের মন্দিরটা খুব বেশি একটা দূর নয়, সামনেই আছে। এবারে কিন্তু মন্দিরের সামনে চলে এসেছি, এবারে মন্দিরে ঢুকে নেব। এবারে মন্দিরে ঢুকে যাচ্ছি। আর এবারে আপনাদেরকে মা দুর্গার দর্শন করাবো। আর দেখুন কত সুন্দর হয়েছে মূর্তিটা। আর দেখুন সবাই পুজো দেখতে এসছে। আর আজকে কিন্তু অষ্টমী, আমি আর মা উপোস করেছি। আজকে কিন্তু কোনো নুন লক্ষ্মী খাবো না, আজকে শরবত, মিষ্টি, ফল এগুলো খাবো। আর আপনাদেরকে দেখিয়ে দিই, দেখুন কত ভিড় হয়েছে এখানে, পুরো পাড়ার লোকজন এসেছে পুজো দেখার জন্য। পুজো কিন্তু এখানেও হয়ে গেল আজকের মতো সম্পন্ন। আর এবারে আমি আর মা বাড়ি চলে যাব।
পুজো সম্পন্ন হয়ে গেল, এবারে মামি আর মা বাড়ি চলে যাচ্ছি। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে নিশ্চয়ই জানাবেন। আর যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর আপনারা নিশ্চয়ই ভাবছেন যে ভিডিওটা এত পরে ছাড়া হয়েছে, ভিডিওটা এডিট করা ছিল না, তার জন্য ছাড়া হয়নি, আপনারা কিছু মনে করবেন না।